আমি আমার গতকালকের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে কারা নির্বাচিত হবে, অর্থাৎ বাংলাদেশের সরকার কে হতে যাচ্ছে। তো আমরা ফলাফল তো পেয়ে গেছে আজকে যেহেতু তেরো তারিখ। তো সবাইকে জানাচ্ছি শুভকামনা। হয়তো কেউ নিরাশ হয়েছেন এবং কেউ হয়তো খুশি হয়েছে, কারণ এক একজন এক এক দল করে। নিরাশ হওয়ার কিছু নাই, আসলে পূর্ব পরিকল্পিত সবকিছু নির্ধারণ করে রাখে মানুষের জন্য।
আল্লাহ পাক
সুতরাং আমরা এটাই মেনে নিব। বাংলাদেশের জন্য এখন বর্তমান যে সরকার নির্বাচিত হয়েছে আমরা তাকেই মেনে নিব, আর আমরা সেভাবে আসলে নিজেকে প্রিপেয়ার করতে হবে। আসসালামু আলাইকুম এইচডি ফ্যামিলি, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি আপনাদের প্রিয় এইচডি ফ্যামিলি। এখানে কিন্তু বটিতে ধার দেওয়া হচ্ছে। আমি এখানে প্রায় পাঁচটা হচ্ছে ব্রয়লার মুরগি এবং দুইটা হচ্ছে সোনালি মুরগি, যেটা কিনা দেশি মুরগি অনেকে বলে, দেশি মুরগি আসলে না, ওটা সোনালি মুরগি। তো আমি সেটা মানে কাটবো, কাটাকাটি করে সব কিছু তো গুছাইতে হবে, ফ্রোজেন করতে হবে। চিকেন ফ্রাইয়ের জন্য মানে ইফতারিতে বাচ্চারা তো চিকেন ফ্রাই একটু পছন্দই করে ইফতারিতে, সেটার জন্য আলাদা, কাবাবের জন্য আলাদা, তারপর হচ্ছে রান্নার জন্য। এখনও যেহেতু প্রায় চার থেকে পাঁচ দিন বলতে গেলে মানে এখনও বাকি আছে রোজার, সুতরাং আমার তো এর মধ্যেও রান্না করতে হবে। তবে এটাই কিন্তু ফুল একদমই যে রমজানের বাজার সেটা কিন্তু না। আমার বলতে গেলে প্রতিদিনই মুরগি রান্না করতে হয়, মিনিমাম তো একদিন গ্যাপ দিতেই হয়। তারপরও হচ্ছে রমজানের জন্য কিছু করছি, মাঝখানে অনেক কিছু করা হবে। তো এটা হচ্ছে এটা আসলে আপনার সাথে বাজার শেয়ার করলাম। আমি এখন ভাগাভাগি করতেছি, ভাগাভাগি করে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিব। আর মাছের বাজারটা আপনার সাথে শেয়ার করি না, সেটাও ইনশাল্লাহ দেখিয়ে দেখিয়ে দিব। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা প্লিজ আমাকে একটা লাইক দিয়ে দিবেন, আর হচ্ছে গিয়ে একটা সুন্দর একটা কমেন্টস করবেন। আজকে সবাই ব্যস্ত আমি জানি, শুক্রবার, সবাইকে জানাচ্ছে জুম্মা মোবারক। আর হচ্ছে গিয়ে আপনারা কে কে জিতেছেন, মানে আপনারা যে ভোট দিয়ে আসছেন, আপনাদের ভোটের যে নির্বাচিত দলটাকে জিতছে কিনা অবশ্যই কমেন্টসে জানাতে পারেন। আমি কিছু কিছু আপুদের জানি তারা আসলে মন নিরাশ হয়ে গেছে, আমি কিন্তু তাদের জানি তারা কি ভোট দিয়ে আসছে। তো তাদেরকে বলবো মন খারাপ করার কিছু নাই, ইনশাল্লাহ নেক্সট পাঁচ বছর পরে আসলে আপনার দল আসতেও পারে।
মুরগিগুলো
আমি বক্স করে পলিথিন করে এখন ফ্রিজে যে গুছিয়ে রাখতেছি, আর হচ্ছে গিয়ে বাঁধাকপি ফ্রোজেন করছিলাম সেটা আপনার সাথে দেখিয়ে দিলাম। সকাল থেকে রাত অবধি মানে সন্ধ্যা পর্যন্ত রান্নাঘরেই কাটে। ঘুম থেকে উঠে রান্নাঘরে যাই, তারপর রান্নাঘর থেকে বের হয়ে খাওয়া দাওয়া করি, আবার রান্নাঘরে সেগুলো ধোয়া পাল্লা করতে যাই, আবার সেখানে দুপুরে রান্না করি, আবার রান্নাঘর থেকে বের হই, মানে এই রান্নাঘরে চলে। আর আজকে হচ্ছে আমার মুরগির উপরে ছিলাম, সকালে উঠে তো দেখলেন যে খিচুড়ি রান্না করছি। ও হ্যাঁ, বলা হয় নাই, খিচুড়ি রান্না করছিলাম ডিম ভাজি দিয়ে, সেটাও কিন্তু মুরগিরই একটা অংশ।
তারপর হচ্ছে মুরগি কাটলাম, মুরগি হচ্ছে মুরগির গিলা, কলিজা আর হচ্ছে কিছু কয়েকটা মাংস নিয়ে কুচি কুচি করে তারপর হচ্ছে ভুনা করছিলাম, কারণ গিলা কলিজাটা আমি আর ফ্রিজে রাখি নাই। তারপর বিকালে আবার বাচ্চারা চিকেন ফ্রাই খেতে চাইলো, বললো যে আম্মু আজকে একটু চিকেন ফ্রাই করো, তোদের জন্য চিকেন ফ্রাই করবো। এদিক থেকে আমার হামিম সোনা পাখি আর হচ্ছে হাফসা জোহরে নামাজ পড়তেছে, আমি একটু শ্যুট করলাম, আমাদের নামাজ হয়ে গেছে। তো সবাইকে জানাচ্ছি আমার বাচ্চাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আমার হামিমের শরীরটা একটু খারাপ, গ্যাস্ট্রিক হয়েছে যেটা বলছিলাম, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর হচ্ছে কি এখানে বাদাম খাচ্ছে বাচ্চারা, আমি একটু বাদাম নিয়েছিলাম, তখন ওরা বললো যে আম্মু বাদাম খাবো, তো ওদেরও দিয়ে দিলাম। আপনারা আজকে দুপুরে কে কী রান্না করছেন আমাকে কমেন্টসে জানাতে পারেন। এখন কিন্তু ওই যে সন্ধ্যা হয়ে গেছে, বাইরে অন্ধকার, আমি এখন চলে আসছি মাগরিবের পরে বাচ্চাদেরকে চিকেন ফ্রাই করে দেবো।
দুপুরে যখন
যখন রান্না করতেছিলাম তখনই আমি এই চিকেনগুলো ম্যারিনেট করে রেখে দিছি, যা যা আসলে লাগে, বারবিকিউ মশলা, তারপর হচ্ছে গিয়ে একটু ম্যাজিক মশলা দিছি, আদা রসুন, একটু সস দিছিলাম, টমেটো সস, সয়া সস, লবণ যা যা লাগে। আর আমি আজকে একটু অন্যরকম করব, শুকনার উপরে মানে ফ্রাই করব। এখানে হচ্ছে ই আছে ময়দা এবং কর্নফ্লাওয়ার, সামান্য লবণ দিয়ে তারপর আমি একটু শুকনোর উপর করে তারপর হচ্ছে চিকেন ফ্রাইটা করব। খারাপ লাগে নাই, ভালোই লাগছে। ব্যাটারটা গোলা টাইম ছিল না, কারণ ইচ্ছাই করতেছিল না, সকাল থেকে এতটা কাজের চাপ গেছিলো, সব কিছু মিলিয়ে আসলে অনেকটা টায়ার্ড ছিলাম। এদিক থেকে আমি আমার চিকেন ফ্রাইগুলো করে ফেলতেছি, আর আমার পিছনে তো আমার সৈন্য সামন্ত আছে যারা, হাদিকা, হামিম, হাফসা, ওরা ওয়েট করতেছে কখন চিকেন ফ্রাই খাবে। ভিডিওটা এই পর্যন্ত এসে এখনও যারা লাইক দেন লাইক দিয়ে দেবেন, আর যারা আমার সাথে আছেন অসংখ্য ধন্যবাদ। আমি এখন চিকেন ফ্রাইগুলো উঠাই ফেলবো। আর হচ্ছে গিয়ে রমজানের প্রস্তুতি আপনারা কে কে নিছেন কীরকমভাবে, আমার এখনও জায় নামাজ ধোয়া হয় না, শীতের কোনো কিছু আমি উঠাই নাই, তবে আমি একটু একটু ধোয়া পাল্লা করছি। তবে এখনও ব্ল্যাঙ্কেট বলেন, খাতা কম্বল যেগুলো আছে আসলে লেপ, এগুলো আমি কোনো কিছু উঠাই নাই, এগুলো উঠাবো। আমার চিকেন ফ্রাই হয়ে গেছে, দেখতে মাশাআল্লাহ অনেক ইয়াম্মি হয়েছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।